সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ গোটা রাজ্যে। এর মধ্যে কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুর্যোগের জন্য বেশ কয়েকটি জেলায় জারি করা হয়েছে সতর্কতা। উত্তাল থাকতে পারে সমুদ্র, তাই মৎস্যজীবীদেরও সমুদ্রে যাওয়ার বিষয়ে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, সোমবার দক্ষিণের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে জেলার সব জায়গায় বৃষ্টি হবে না। সোমবার মুর্শিদাবাদে হতে পারে ভারী বৃষ্টি, সাত থেকে এগারো সেন্টিমিটার। বৃষ্টির সঙ্গে ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝড়ের পূর্বাভাসও রয়েছে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ঝড়ের গতিবেগ হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। ঝড় বৃষ্টির কারণে দক্ষিণের সব জেলাতেই সোমবার হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গল এবং বুধবারও ঝড় বৃষ্টির জন্য দক্ষিণের সব জেলায় সতর্কতা জারি করা হয়েছে। বুধবার পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। ওই দিন হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়াতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই ঝড় বৃষ্টি চলবে আগামী রবিবার পর্যন্ত। কলকাতায় সোমবার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে উনতিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে, সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। আকাশ থাকবে মেঘলা, সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আট জেলাতেও আগামী সোমবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে হতে পারে ঝড়। সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওই পাঁচ জেলাতেই সতর্কতা জারি করা হয়েছে। এর মধ্যে আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সাত থেকে কুড়ি সেন্টিমিটারের জন্য জারি কমলা সতর্কতা। বাকি জেলায় ঝড় বৃষ্টি হলেও সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। মঙ্গলবার জলপাইগুড়িতে ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার দার্জিলিং, কালিম্পংয়ে হতে পারে ভারী বৃষ্টি। সোমবার সমুদ্রে যাওয়ার বিষয়ে কোনো নিষেধাজ্ঞা জারি করেনি হাওয়া অফিস। তবে মঙ্গল এবং বুধবার বঙ্গোপসাগর উত্তাল থাকতে পারে। পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূল সংলগ্ন সাগরে দমকা হাওয়ার গতি হতে পারে ঘণ্টায় পঞ্চান্ন কিলোমিটার। তাই মৎস্যজীবীদের ওই দুই দিন সমুদ্রে যেতে বারণ করা হয়েছে।